নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কিছু সহজ সরল ঘরোয়া রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বিচে কলা বেগুনের একটা অসাধারণ রেসিপি। চলো তাহলে বানানো যাক। প্রথমে আমি বিচে কলাগুলোকে কেটে নেব। খোসা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো একেবারে নরম বিচে কলা। নরম বিচে কলার টেস্টই আলাদা হয়। এইভাবে করে মাঝ বরাবর কেটে নিয়ে এইভাবে করে কেটে নিলাম আমি, জলে ফেলে দিলাম। এইভাবে সব কলাগুলোই আমি কেটে নেব। একেবারে নরম কলা, কাটতেও খুব মজার। হ্যাঁ, তুমি এত কথা বলো, তারপর কি কথা? ও হ্যাঁ, রান্না হবে বাবাই। দাও দাও, thank you. এবার আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। হ্যাঁ, চিৎকার করছো কেন? এইভাবে করে বেগুনগুলোকে কেটে নিচ্ছি। এখানে বেগুন আর বিচে কলাটা আমি কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে জল। বিচে কলাটাকে একটু ভাপিয়ে নিতে হবে। অল্প করেই জল দিলাম। জলেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হুম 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 চলে যাচ্ছ? দেখো জলটা ফুটে গেছে। এবার আমি বিচে কলাগুলো দিয়ে দেব। সবসময় চেষ্টা করবে জল ফুটে গেলে বিচে কলাগুলো দেওয়ার, তা না হলে কালো হয়ে যায়।
একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদের ব্যবহার করব না। এটা আমার ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে ঠেকার মধ্যে জল ঝরিয়ে নেব। বিচে কলার এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছি লবণ, নিয়েছি 5 ফোড়ন, আর নিয়েছি গোটা লঙ্কা কয়েক পিস, আর নিয়েছি তেজপাতা, আর নিয়েছি সরিষার তেল। কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, একটু বেশি পরিমাণেই দিচ্ছি। এই রান্নাটা চেষ্টা করবে সরিষার তেলে করার জন্য, সরিষার তেলে করলেই বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। শুকনো লঙ্কাটাকে এইভাবে করে ভেঙে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার এই বেগুনটাকে আমি একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি চাপাটা খুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি বিচে কলাগুলো। এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা তো প্রায় প্রত্যেক দিন সেই একঘেয়ে মাছ মাংস ডিম খেয়েই থাকি। এই একঘেয়ে মাছ মাংস ডিম থেকে বেরিয়ে এসে যদি একদিন এইভাবে করে বিচে কলাটাকে বানানো যায়, দেখবে খুব ভালোই হবে। দারুণ স্বাদের এই বিচে কলার রেসিপিটি আমার রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার শুধু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে। এবার আমি উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দেব। রোজকার একঘেয়েমি মাছ মাংস ডিম ছেড়ে এইভাবে করে রান্না করে দেখতেই পারো, দেখবে মুখে টেস্ট ফিরে আসবে আর খুব ভালো লাগবে। ভিডিওটি তাহলে আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।